অনেক বড় একটি সুসংবাদ দান করেছেন। সুসংবাদটি হলো যে পৃথিবীর এক শ্রেণীর মানুষ আছে, যেই মানুষের কাছে তাদের মৃত্যুর আগেই তারা যখন একেবারে জীবনের অন্তিম সময়ে উপস্থিত হয়, মৃত্যুর ঠিক আগ মুহূর্তে তাদের কাছে আল্লাহর পক্ষ থেকে একদল ফেরেশতা অবতীর্ণ হন। ফেরেশতারা এসে ওই মৃত্যু পথযাত্রী লোকটাকে তিনটা সুসংবাদ দান করেন। কয়টা সুসংবাদ? তিনটা সুসংবাদ। এক নম্বর সুসংবাদ দান করেন যে এই যে তোমার সামনে এখন মৃত্যু উপস্থিত, মৃত্যুটা যে কত বড় ভয়াবহ, কতটা যন্ত্রণাদায়ক, এটা আমরা বিভিন্ন সময় শুনেছি। দুনিয়ার মানুষ মৃত্যু যন্ত্রণা সম্পর্কে কোন ধারণাই অর্জন করতে পারবে না যতক্ষণ পর্যন্ত একজন মানুষ মৃত্যুর মুখোমুখি না হবে। কঠিন এক পরিস্থিতি। তো সেই সময়ে ফেরেশতারা এসে তাকে প্রথম সুসংবাদ দান করেন যে তোমার মৃত্যু যন্ত্রণার এবং মৃত্যুর সময়কে কেন্দ্র করে তোমার ভয়ের কোনো কারণ নাই। এটা হলো প্রথম সুসংবাদ যে তোমার সামনের যে বিপদটা, এই বিপদে তোমার কোনো কিছু হবে না, ভয় নাই তোমার। দুই নম্বর সুসংবাদ শোনায় যে মৃত্যুর পর থেকে যে একটার পরে একটা ঘাঁটি আসতে থাকে মানুষের জীবনে, মৃত্যুর পরে প্রথম ঘাঁটি হলো কবর। সেই কবরে সুয়াল জবাব, সুয়াল জবাবের মধ্যে তারপরে হলো যদি না মারা যায়, কঠিন এক ভয়াবহ পরিস্থিতি, সেখানে জাহান্নামের বিছানা, আগুনের বিছানা, আযাব কিয়ামত পর্যন্ত। তারপরে হলো কিয়ামত শুরু হলে এই কবর থেকে উঠে হাসরের মাঠে উপস্থিত হওয়া, সেটা আরেক বিভীষিকাময় জায়গা। সেই হাসরের মাঠে আমলের হিসাব কিতাব দেওয়ার পরে তারপরে হলো পুলসিরাত পার হওয়া। পুলসিরাত পার হয়ে ওই পারে যেতে পারলে তারপরে হলো বেহেশতের পথ, জান্নাতের দুয়ার। এই যে কবর থেকে নিয়ে পুলসিরাত পার হওয়া পর্যন্ত অনেকগুলো ঘাঁটি, ফেরেশতারা তাকে এই অভয় বাণী দেয়, এই সুসংবাদ দান করে যে আমরা কবরেও তোমার সাথে থাকবো, বেহেশতের দুয়ার পর্যন্ত পৌঁছায় দিয়ে তারপরে আমাদের দায়িত্ব শেষ হবে। আল্লাহ পাক সেই দায়িত্ব দিয়েই আমাদেরকে পাঠিয়েছে। তবে দ্বিতীয় সুসংবাদ হলো মৃত্যুর পর থেকে দাও। তিন নম্বর সুসংবাদ হলো ওয়ালাকুম ফিহা মা তাশতাহি কাজেই সেখানে তো তোমার আমাদের সাহায্যের কোনো প্রয়োজনই থাকবে না। তখন তো তুমি আল্লাহ পাকের স্পেশাল গেস্ট হিসেবে নুজুলাম মিন গফুরির রহিম, মহান রব্বুল আলামিনের স্পেশাল গেস্ট, বিশেষ ভিআইপি মেহমান হিসেবে তুমি আল্লাহর কাছে আপ্যায়িত হবা। কয়টা সুসংবাদ হলো? তিনটা সুসংবাদ। প্রথম হলো এই যে বিপদ, মৃত্যুর আগ মুহূর্তে যে বিপদ, এই বিপদে তোমার কোনো ভয়ের কারণ নাই। দুই নম্বর হলো নিয়ে বেহেশতে যাওয়া পর্যন্ত মাঝখানের রাস্তায় তোমার কোনো চিন্তার কারণ নাই। তিন নম্বর হলো বেহেশতে গিয়ে তুমি স্পেশাল ভিআইপি গেস্ট হিসেবে, বিশেষ সম্মানিত মেহমান হিসেবে তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপ্যায়িত হবা। এইরকম তিনটা সুসংবাদ নিয়ে একদল ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে তারা এসে মৃত্যু পথযাত্রী একদল মানুষের সামনে হাজির হয়ে যায়। বলেন তো দেখি, যারা এই ধরনের সৌভাগ্য অর্জন করবে তাদের চেয়ে সৌভাগ্যবান পৃথিবীতে আর কেউ হতে পারে? এই মহা সৌভাগ্য অর্জন করার আগ্রহ, আকাঙ্ক্ষা, তামান্না, হৃদয়ের আকুতি কার কার আছে? আল্লাহ পাক কবুল করেন, আমাদের সবাইকে আল্লাহ কবুল করেন। আল্লাহ সবাইকে সৌভাগ্যের অধিকারী বানিয়ে দেন। তবে এই সৌভাগ্যের অধিকারী কারা হবে? কাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে এইরকম মহা সুসংবাদ নিয়ে আল্লাহর পক্ষ থেকে স্পেশাল দূত ফেরেশতারা স্বয়ং তার সামনে এসে হাজির হবে? কারা তারা? আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেছেন, তারা যারা দুটি বৈশিষ্ট্য অর্জন করতে পারবে। কয় বৈশিষ্ট্য? ছোট্ট ছোট্ট দুটো কথা আল্লাহ বলেছেন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু। প্রথম বৈশিষ্ট্য হলো যারা একথা ঘোষণা দিবে, এ কথা যারা বলবে, অকুণ্ঠ চিত্তে বলবে, অকপটে যারা এ কথার ঘোষণা করবে, রব্বুল আল্লাহ, আমাদের রব হলেন আল্লাহ। অর্থাৎ যারা নিজের রব হিসেবে আল্লাহকে ঘোষণা দিবে, এটা হলো তাদের বৈশিষ্ট্য। যারা এই কথা বলতে পারবে বুক ফুলিয়ে, বুক চিতিয়ে যারা এই কথা বলতে পারবে আমার রবকে, এটা হলো তাদের প্রথম বৈশিষ্ট্য। দ্বিতীয় বৈশিষ্ট্য হলো আল্লাহকে রব বলার পরে, ঘোষণা দেওয়ার পরে ইস্তেকামতের সাথে থাকবে, দৃঢ় থাকবে, অটল থাকবে, অবিচল থাকবে, সাহস নিয়ে বুক চিতিয়ে তারা পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকবে। এটা হলো তাদের দ্বিতীয় বৈশিষ্ট্য। দেখেন, ছোট্ট ছোট্ট দুটো কথা আল্লাহ পাক বলেছেন যে রব হিসেবে একমাত্র কার নাম ঘোষণা করতে হবে? আল্লাহর নাম। এই ঘোষণাটা দিতে হবে, এই কথাটা বলতে হবে। এরপরে এই কথা বলছি তো বলছি, এই কথার উপর অটল এবং অবিচল থাকতে হবে। বাস, এই দুটো কথা যারা পালন করতে পারবে, এই দুটো বৈশিষ্ট্য, আল্লাহকে রব বলতে পারা এবং সেই বলার উপর অবিচল থাকতে পারা, এই বৈশিষ্ট্য দুটো যারা অর্জন করতে পারবে, আল্লাহর কোরআন তাদের নামে দৃঢ়তার সাথে বলেছে, নিশ্চয়ই নিশ্চয়ই তাদের জন্য ফেরেশতারা এসে মৃত্যুর আগে এই তিন সুসংবাদ দান করবে। এখন আপনারা হয়তো অনেকেই মনে করবেন যে আমরা তো সবাই এক আল্লাহকেই রব বলি, তো আমরা আমাদের মোটামুটি প্রথম বৈশিষ্ট্য তো হয়েই গেল, তাই না? এরপরে এর উপরে তো অটল আছি, এর উপরে তো অবিচল আছি, এবং ইনশাআল্লাহ মৃত্যু পর্যন্ত অটল থাকবো। এটা খুব সহজেই হয়ে গেল ব্যাপারটা। না ভাই, একটু বোঝার বিষয় যে আল্লাহকে রব বলার অর্থ কি, এটা একটু বোঝার বিষয়। দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে যে রব বলতে হবে, এই রব বলার ব্যাপারটা, এটা শব্দ ছোট হতে পারে, কিন্তু এক শব্দের মধ্যে অনেক বিষয়ের মধ্যে অন্তর্ভুক্ত আছে। আমাদের ওলামায়ে কেরাম যারা ওয়াজ আলোচক বয়ান করেন, তারা অনেক সময় একটা দৃষ্টান্ত দেন যে বিয়ের সময় শব্দ তো বলে কয়টা, এক কবুল বলে। আমাদের বাংলাদেশে একজন প্রখ্যাত ওয়াইজ ছিলেন, আলহামদুলিল্লাহ, আমাদের মুরব্বী হযরত মাওলানা আব্দুল গাফফার সাহেব রহমতুল্লাহ আলাইহি, আপনারা যারা প্রবীণ আছেন অনেক নাম শুনে থাকবেন। তিনি এই কথা বলতেন যে এখন বিয়ের পরে তো নানা রকম বায়না ধরে, বলে যে আমারে এটা কিনে দিতে হবে, ওটা কিনে দিতে হবে, এইভাবে থাকতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে। প্রথম থেকে তো শুরু হয় বায়না, বায়না তো আস্তে আস্তে ছোটটা থাকে। বিয়ের পর পর স্ত্রীর বায়না থাকে, লিপস্টিক কিনে দাও, সোনো কিনে দাও, ক্রিম কিনে দাও, তেল কিনে দাও, এটা সেটা দাও। এরপরে কিছুদিন দেওয়ার পরে শুরু হয় যে তারপরে হলো কাপড় দাও, স্বর্ণ দাও, গহনা দাও। তারপরে কিছুদিন পরে শুরু হয় যে বাড়ি করো, থাকার ব্যবস্থা ভালো করো।
এত কথা, তখন অনেকে রাগ করে বলে যে আমি কি তোমাকে এক কথা এত দিব বলছিলাম, শোনো দিব এই কথা বলছিলাম? তাকে কবুল বলো নাই? কবুল তো বলছিলাম। তো তুমি যখন কবুল বলছো তো ওই কবুলের মধ্যে ছিল আমি শোনো দিলে শোনো দিবা, কবুল যখন বলছো তো কবুলের মধ্যে ছিল যখন পাউডার চাও পাউডার দিবা, যখন কবুল বলছো কবুলের মধ্যে লিপস্টিকও ছিল, যখন কবুল বলছো তো আমার খাওয়া পড়ার যা দরকার তাই দেওয়ার কথা ছিল, ওই কবুলের মধ্যে আমি অসুস্থ হলে চিকিৎসা দেওয়ার কথা ছিল, ওই কবুলের মধ্যে আমার কাপড় চোপড় দরকার পড়লে কাপড় চোপড় দেওয়ার কথা ছিল, ওই কবুলের মধ্যে আমার থাকার জন্য ভালো বাড়ির ব্যবস্থা করে দেওয়ার কথা ছিল, ওই কবুলের মধ্যেই আমাকে কবুল বলার পর থেকে আমার মৃত্যু পর্যন্ত এবং আমার মরণের পরে আমার সন্তানদেরও সকল প্রয়োজন পূরণ করার কথাও ছিল। তো কবুল তো ছোট একটা কথা, কিন্তু এই কবুল বলার মধ্যেই সব অন্তর্ভুক্ত আছে। কথা বলেন ঠিক কিনা? কেউ একবার যদি কবুল বলে ফেলে, তারপরে যতই তুমি পেছরা পেছরি করো, যতই তুমি কাটাকাটি করতে চাও, তোমার সোনা পাউডার কিনে দিতেই হবে। তুমি দুনিয়ার তার কাছে যা বলো, মালিশ দাও যে আমার বিবি খালি সোনো পাউডার চায়, আমি তো তার সোনো পাউডার দেওয়ার কথা বলি নাই। সবাই বলবে কেন তুই কবুল কর নাই? কবুল তো বলছিলাম, আলহামদুলিল্লাহ কবুল, কিন্তু সোনো পাউডার তো ছিল না। তাই না, কবুলের মধ্যে সোনো পাউডার ছিল। ওই কবুলের মধ্যে তার সমস্ত চাহিদার প্রয়োজন পূরণ করার কথা ছিল। কথা বলেন ঠিক কিনা? এই যে আমরা এবং আপনারা যে আল্লাহকে রব বলে ঘোষণা দিলাম, এটাও আসলে একটা কবুল বলার মতোই কথা। কেমনে কবুল বলার মতো কথা? ইতিহাসটা আমরা জানি, কোরআনে পাকের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেছেন, ওয়াইদ আখাযা রাব্বুকা মিন বানি আদাম মিন যুহুরিহিম যুররিয়াতাহুম ওয়া আশহাদাহুম আলা আনফুসিহিম আলাস্তু বিরাব্বিকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পৃষ্ঠদেশ থেকে কিয়ামত পর্যন্ত যত বনি আদম, যত আদম সন্তান তৈরি জন্ম হবে, সমস্ত আদম সন্তানদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বাবা আদমের পিঠ থেকে বের করলেন। আরাফার ময়দানে ওয়াদি নামান, সেখানে আল্লাহ পাক সমগ্র মানব জাতিকে একত্রিত করলেন। একত্রিত করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সামনে প্রস্তাব পেশ করলেন, আলাস্তু বিরাব্বিকুম, হে আদম সন্তানেরা, তোমরা বলো দেখি তোমরা আমাকে রব হিসেবে কবুল করো কিনা, তোমরা আমাকে রব হিসেবে কবুল করো কিনা বলো। আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? তোমরা আমাকে রব হিসেবে কবুল করো কিনা? ক্বালু বালা। কোরআন বলতেছে সমগ্র মানব জাতি আদম সন্তানরা সম্মিলিত কণ্ঠে এক সুরে আমরা সকলে বলে উঠেছিলাম, কেন নয়, অবশ্যই আমরা আপনাকে রব হিসেবে কবুল করে নিলাম।
এটা তো আমার আর আপনার মনে নাই। মনে আছে যে এই কথা আমরা বলে আসছি? আমাদের যেহেতু মনে নাই, এই জন্য আল্লাহ বলতেছেন কোরআনে কারীমের মধ্যে, শাহিদনা আন তাকুলু ইয়াউমাল কিয়ামাতি ইন্না কুন্না আন হাযা গাফিলিন। আল্লাহ বলেন যে আমি সাক্ষী থাকলাম, আর এটাকে কোরআনে পাকের মধ্যে ঘোষণা করে দিয়ে তোমাদেরকে জানিয়ে দিলাম, যেন কেউ কিয়ামতের দিন আমার সামনে এসে বলতে না পারো যে আল্লাহ আমি যে আপনাকে রব হিসেবে কবুল করেছিলাম সেটা তো আমার মনে ছিল না। মনে করায় দিলাম। আল্লাহ কি করায় দিলেন? মনে করিয়ে দিলেন, আমাদেরকে স্মরণ করিয়ে দিলেন। একবার দুইবার নয়, অসংখ্যবার আল্লাহ আমাদেরকে এই কথা স্মরণ করিয়ে দিয়েছেন যে আমরা রব হিসেবে কবুল করেছি কাকে? আরো আসতে বলেন, আরো আসতে। আল্লাহ বলতেছেন রব হিসেবে ঘোষণা করতে হবে, আর আপনার মিনমিনায় কথা বলেন। আপনারা তো মামুনুল হকের ওয়াজ শোনাবো, মাত্র কথা বলতেছেন না, জোরে বলতে হবে কথা। কথা বলেন, রব হিসেবে কবুল করেছি কয়জনকে? কাকে? রবকে, আমার রবকে, তোমার রবকে, কায়নাতের রবকে, আসমান জমিন কুল সৃষ্টি জগতের একমাত্র রবকে। এভাবে রবের ঘোষণাটা এটা একটা জোরালো ঘোষণা, এটা অত্যন্ত বলিষ্ঠ কণ্ঠের ঘোষণা, এটা মিনমিনায় বলার কথা না। মোহতারাম হাজরিন, এই ঘোষণার কথা আল্লাহ আমাকে আপনাকে অসংখ্যবার মনে করায় দিলেন। কিভাবে মনে করিয়ে দিলেন দেখেন তো, কোরআনে পাক নাজিল হলো, কোরআনে কারীমের মধ্যে 114খানা সূরা আছে। প্রথম সূরার নাম হলো সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহার প্রথম আয়াতটা হলো আলহামদুলিল্লাহি রাব্বিল, এই জগৎ সমূহের একমাত্র রবকে। তো সূরা ফাতিহা যখন আপনি পড়েন তখন প্রথম আয়াতেই রব হিসেবে আল্লাহকে ঘোষণা করে দিতে হয়। এইভাবে প্রতিদিন এই সূরা ফাতিহাটা আমরা কতবার পড়ি বলেন তো? 32 রাকাত নামাজ প্রতিদিন 5 ওয়াক্তের মধ্যে আদায় করতে হয়। কত রাকাত নামাজ? সূরা ফাতিহা তাহলে কয়বার পড়তে হয়? কম পক্ষে 32 বার। কেউ যদি তাহাজ্জুদের নামাজ নাও পড়েন, নফল নামাজ নাও পড়েন, তাহলে 32 রাকাত নামাজ ফজরের ফরজ এবং সুন্নত মিলায়ে বিতর পর্যন্ত এই নামাজটা প্রতিদিন আমাদেরকে আদায় করতে হয়। তাহলে সূরা ফাতিহা পড়তে হয় কয়বার? কমপক্ষে 32 বার। কমপক্ষে 32 বার সূরা ফাতিহার মধ্যে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমার আল্লাহকে রব হিসেবে ঘোষণা করতে হয় কমপক্ষে 32 বার। আপনি যখন রুকু করলেন, 32 রাকাত নামাজের মধ্যে রুকু কয়টা?
32টা রুকু, 32টা রুকুর মধ্যে কমপক্ষে এক রুকুতে তিনটা তাসবিহ, সুবহান রাব্বিয়াল আযীম, পবিত্র মহান হলেন আমার রব যিনি আল্লাহ। তিনবার যদি 32টা রুকুর মধ্যে তিনবার করে যদি পড়েন, 3 32-এ কমপক্ষে 96 বার রব বললাম কাকে? এবার সেজদায় গেলেন, 32 রাকাত নামাজের মধ্যে সেজদা কয়টা? 64টা সেজদা। আর এই 64টা সেজদার মধ্যে কমপক্ষে তিনবার করে বলতে হয় সুবহান রাব্বিয়াল আলা, মহান হলেন পবিত্র আমার রব যিনি আল্লাহ। 64টা সেজদার মধ্যে তিনবার করে পড়লে কমপক্ষে 192 বার রব বলা হয় কাকে? 64 সেজদার মধ্যে 192 বার বললাম আল্লাহ আমার রব। 32টা রুকুর মধ্যে 96 বার বললাম একমাত্র রব আমার আল্লাহ। 32 রাকাত নামাজের মধ্যে 32 বার সূরা ফাতিহা তেলাওয়াত করে কমপক্ষে 32 বার বললাম জগৎ সমূহের একমাত্র রবকে। এইভাবে অসংখ্য বার প্রতিদিন একজন মানুষ একজন ইমানদারকে ওই আল্লাহকে রব বলার কথা মনে করিয়ে দেওয়া হয়, স্মরণ করিয়ে দেওয়া হয়, তার কণ্ঠে তার মুখে উচ্চারণ করানো হয়। এভাবে চলতে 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 একজন মানুষের জীবন যখন সাঙ্গ হয়, জীবনের পরে যখন তার কবর জগৎ আসে, কবর জগতে যাওয়ার পর যখনই তাকে দাফন করা হবে, দাফনকারীরা তখনও তাকে কবর থেকে, কবরস্থান থেকে বাড়িতে ফিরে আসে নাই। وَإِنَّهُ لَيَسْمَعُ قَرْعَ نِعَالِهِمْ أَتَاهُ مَلَكَانِ فَيُجْلِسَانِهِ فَيَقُولَانِ لَهُ مَنْ رَبُّكَ। দুজন ফেরেশতা এসে তাকে ধরে উঠাবে, উঠায় বসায় তাকে সর্বপ্রথম যে প্রশ্নটা করবে সেই প্রশ্নটা হবে, বলো তোমার রবকে। দেখেন একটা সামঞ্জস্য, দেখেন মিল দেখেন। আল্লাহ পাক দুনিয়াতে আসার আগে বলে দিলেন, এই রব হিসেবে কবুল করছো কাকে? এইভাবে পাঠিয়ে দিলেন, যা মনে রাখিস, রব হিসেবে কবুল করছো তুমি আমাকে, মনে রেখো কথাটা। এবার দুনিয়াতে যাও। দুনিয়াতে যাওয়ার পর প্রতিদিন 192 আর 96 কত হলো? 288। এর সঙ্গে যুক্ত করেন আরো 32 বার, 320 বার কমপক্ষে দিনের বেলায় নামাজি যারা, আল্লাহ পাক রব্বুল আলামিনকে রব বলে ঘোষণা করা হলো। প্রতিদিন 320 বার করে একটা সবক পড়ানোর পর, একটা সবক স্মরণ করিয়ে দেওয়ার পর মৃত্যু যখন বরণ করলেন, কবরে যাওয়ার প্রথম প্রশ্নই হলো মার রাব্বুকা, বলো তোমার রবকে। মিল আছে, ধারাবাহিকতা আছে। ওই যে সবক পড়ায় দিচ্ছেন রুহের জগতে সবক হলো আলাস্তু বিরাব্বিকুম, তোমার রব হলেন আল্লাহ, ওটা হলো সবক। আর কবরে গেলে প্রথম প্রশ্ন হবে মার রব্বুকা, তোমার রবকে। মধ্যখানের দুনিয়ার এই জীবনে প্রতিদিন 320 বার করে ওই সবককে মুখস্থ করানো হচ্ছে, তোমার রবকে। মোহতারাম হাজিরিন, আমি যে কথাটা বোঝানোর চেষ্টা করতেছি সেটা হলো এই, আল্লাহকে রব বলে ঘোষণা দেওয়ার ব্যাপারটা আমরা যতটা সহজভাবে নিচ্ছি, ব্যাপারটা এত সহজ নয়। আপনি একজন নারীকে যখন কবুল বলে গ্রহণ করবেন, ব্যাপারটা এত সহজ নয়। আপনি তাকে কবুল বলে গ্রহণ করার পর তার গোটা জিন্দগির দায়িত্ব আপনি গ্রহণ করলেন, তার সমস্ত ভরণ পোষণের দায়িত্ব আপনি গ্রহণ করলেন। তাকে কবুল করে বলে গ্রহণ করার সঙ্গে সঙ্গে আপনি তার সমস্ত চিকিৎসার দায়িত্ব আপনি গ্রহণ করলেন, তার থাকা খাওয়ার সমস্ত দায়িত্ব আপনি গ্রহণ করলেন, তার সমস্ত চাহিদা পূরণ করবার দায়িত্ব আপনি গ্রহণ করলেন। এই দায়িত্ব পালনের বিন্দু মাত্র যদি আপনার ঘাটতি থাকে, ত্রুটি থাকে, আল্লাহর কাছে আপনাকে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়িয়ে যেতে হবে। শব্দটা ছোট্ট, ঠিক তদ্রূপ আল্লাহ পাক রব্বুল আলামিন রুহের জগতে আমাদের কাছ থেকে আল্লাহর রুবুবিয়্যাতের শপথ নিয়েছেন, আল্লাহর রুবুবিয়্যাতের শিক্ষা দিয়েছেন, আল্লাহর রুবুবিয়্যাতের তালিম দিয়েছেন, সেই তালিম দিয়ে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন। আল্লাহর কাছে যাওয়ার প্রথম পদক্ষেপেই কবরের প্রথম মুহূর্তে প্রশ্নের সম্মুখীন হতে হবে। বলো, তোমাকে যে আমি সবক পড়িয়ে দিয়েছিলাম, তোমার রব আমি, জীবনে গিয়ে দুনিয়ার জীবনে তুমি এই সবকটা মনে রেখেছিলে কিনা, এই সবক তুমি ইয়াদ করেছিলে কিনা, আমার এই আদর্শের উপর, রুবুবিয়্যাতের ঘোষণার উপর তুমি অটল এবং মজবুত ছিলে কিনা, প্রশ্নের জবাব দাও। প্রশ্নের জবাব যার সঠিক হবে, পরকালের জিন্দেগি তার কামিয়াব হবে। কাজেই ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলবে আমার রব হলো একমাত্র কে? আল্লাহ রাব্বুল আলামিনকে রব বলে ঘোষণা দেওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ম্যাটার, খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন সমগ্র মানব জাতিকে সৃষ্টি করে আল্লাহ আর কোনো কথা জিজ্ঞাসা করেন নাই, ভিন্ন কোনো প্রশ্ন করেন নাই। একটাই প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আল্লাহ এই কথা প্রশ্ন করেন নাই। আমি কি তোমার সৃষ্টিকর্তা না? এই প্রশ্ন করেন নাই। আল্লাহ কথা প্রশ্ন করেন নাই। আমি কি তোমার রিজিক দাতা নই? আল্লাহ প্রশ্ন করেন নাই। আমি কি তোমার হায়াত দাতা নই? আল্লাহ প্রশ্ন করেন নাই। মৌতের মালিক কি আমি না? আল্লাহ প্রশ্ন করেন নাই। আমি কি তোমাকে রক্ষা করি না? আল্লাহ প্রশ্ন করেন নাই। আমি কি তোমাকে লালন পালন করি না? আল্লাহ পাক সব কিছু করেন, কিন্তু প্রশ্ন করেছেন একটা, অন্য সবগুলো বাদ দিয়ে আমার আল্লাহ একটাই প্রশ্ন করলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব না?
কাজে আল্লাহকে রব বলার ব্যাপারটা ততটা সহজ নয় বাংলার মুসলমানেরা যতটা সহজ আজ আমরা ধরে নিয়েছি, যতটা সহজ হিসেবে আমরা বরণ করে নিয়েছি, যতটা সহজ হিসেবে আমি আর তুমি গ্রহণ করেছি, ব্যাপারটা ততটা সহজ নয়। গুরুত্বপূর্ণ, এটুকু অন্তত বুঝে আসার কথা। যদি গুরুত্বপূর্ণ না হতো তাহলে আল্লাহ আমাদের সকল মানব জাতিকে সৃষ্টি করে এই কথা অঙ্গীকার নিতেন না যে তোমরা রব হিসেবে মানবা কাকে। যদি বিষয়টা গুরুত্বপূর্ণ নাই, রুবুবিয়্যাতের অনেক লম্বা আলোচনা সমস্ত তাফসীর গ্রন্থগুলোর মধ্যে, যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিনের এই রুবুবিয়্যাতের কথা আসে, রব শব্দের আলোচনা যেখানেই আসে সেখানেই রব শব্দের দীর্ঘ গবেষণা করা হয়। এই শব্দটাকে পর্যালোচনা এবং পর্যবেক্ষণ করে এর দীর্ঘ অর্থ নির্ধারণ করা হয়। আর রব্বু মিনাত তারবিয়াতি ওয়াত তারবিয়াতু তাবলীগু শাইই ইলা হাদ্দিহিল কামালি শাইআন ফাশাইআ। এটা একটা দীর্ঘ আলোচনা আছে, যে আলোচনার সার কথা হলো এই যে রব বলা হয় তারবিয়ত শব্দ থেকে। তারবিয়ত মানে হলো, তারবিয়ত বলা হয় যে কোন একটা জিনিসকে ধীরে ধীরে সযত্নে লালন পালন করে তার উন্নতির চূড়ান্ত শিখর পর্যন্ত তাকে পৌঁছে দেয়া, এটার নামই হলো তারবিয়ত। আর যে তারবিয়ত করেন তাকেই বলা হয় রব। এটা হলো শাব্দিক বিশ্লেষণ যে মানুষকে, যে কোনো একজন মানব সন্তানকে ধীরে ধীরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্ম থেকে নিয়ে তার উন্নতির চরম শিখর পর্যন্ত পৌঁছতে যা কিছুর প্রয়োজন হয় সবকিছুর ব্যবস্থা করেন কে?